সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল জীবনী আলাপে। আজকের ভিডিওতে আমরা পরিচিত হব এমন একজন অসাধারণ ব্যক্তিত্বের সঙ্গে, যিনি তার কর্ম, নৈতিকতা এবং সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমাদের সকলের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তিনি হলেন বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন 3রা সেপ্টেম্বর 1979 সালে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার পীরবাজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ এরশাদ আলী ছিলেন একজন ব্যবসায়ী এবং তার মা আম্বিয়া বেগম চৌধুরী হলেন গৃহিণী। বাবা মায়ের 6 সন্তানের মধ্যে তিনি সবার ছোট। শৈশব থেকেই সুমন ছিলেন অত্যন্ত মেধাবী ও অধ্যবসায়ী। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন গ্রামেরই একটা স্কুলে। তিনি সবসময় ছিলেন ক্লাসের শীর্ষে এবং তার শিক্ষকদের কাছে ছিলেন অত্যন্ত প্রিয়ভাজন। সুমনের উচ্চশিক্ষার যাত্রা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তারপর লন্ডনে গিয়ে আইনশাস্ত্রে অধ্যয়ন করেন। লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইন পেশায় প্রবেশ করেন। তার পেশাগত জীবনের শুরু থেকেই তিনি সততা ও ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারবদ্ধ ছিলেন। সৈয়দ সায়েদুল হক সুমনের সমাজসেবামূলক কার্যক্রম সমগ্র বাংলাদেশে সুপরিচিত। তিনি একজন সক্রিয় সমাজকর্মী এবং নানা সামাজিক সমস্যা সমাধানে তার অগ্রণী ভূমিকা রয়েছে। বিশেষ করে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবায় তার অসামান্য অবদান রয়েছে। সৈয়দ সায়েদুল হক সুমন প্রথম অনলাইনে সক্রিয় হন তার এলাকার একটা রাস্তার উপরে বৈদ্যুতের পোল পড়ে থাকার ভিডিও নিয়ে। তারপর থেকেই তিনি সমাজের নানা অসঙ্গতি নিয়ে ফেসবুক লাইভের মাধ্যমে জনগণকে সচেতন করতেন এবং জনগণের মাধ্যমে তা প্রকাশ করছেন। তারপর থেকেই তিনি বাংলাদেশের একজন সোশিয়াল অ্যাক্টিভিটিস হয়ে পড়েন। সুমন সবসময় গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি নিয়মিত বিভিন্নভাবে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে থাকেন এবং অসহায় মানুষের জন্য খাদ্য, বস্ত্র, চিকিৎসা সহায়তা প্রদান করে থাকেন। তারই অনন্য নজির আমরা দেখতে পেয়েছি বিগত কয়েক দশক, কয়েক সালের বন্যার মধ্যে। তিনি বন্যার সময় তার ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন, যা সেই সময়কার বন্যা কবলিত মানুষের জন্য অত্যন্ত উপকারী ছিল। তার উদ্যোগে অনেক শিশু শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করা সম্ভব হয়েছে। বিশেষ করে 2022 সালের মহামারীর সময় তার সহায়তা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি খাদ্য সামগ্রী বিতরণ, চিকিৎসা সরঞ্জাম সরবরাহ এবং অসহায় মানুষদের জন্য নানা ধরনের সাহায্য প্রদান করে থাকেন। আইনজীবী হিসেবে সুমনের সবসময় ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করে আসছেন। তিনি বহু বড় মামলা সাফল্যের সাথে দায়িত্ব পালন করেছেন। তার দক্ষতা ও কঠোর পরিশ্রমের ফলে তিনি আদালতের একজন অত্যন্ত সম্মানিত আইনজীবী হিসেবে পরিচিতি লাভ করেছেন। এছাড়া তিনি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সেমিনার এবং ওয়ার্কশপেও অংশগ্রহণ করেন এবং তরুণ আইনজীবীদের প্রশিক্ষণ দিয়ে থাকেন।
সৈয়দ সায়েদুল হক সুমন যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ আসনের তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহবুব আলীকে ৯৯,৫৫৬ ভোটের ব্যবধানে পরাজিত করে তিনি বিজয়ী হন। সৈয়দ সায়েদুল হক সুমন সামাজিক মাধ্যমে অত্যন্ত সক্রিয়। তিনি ফেসবুক, ইউটিউব সহ নানা সামাজিক মাধ্যম ব্যবহার করে সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরেন এবং সেগুলি সমাধানের চেষ্টা করেন। তার ভিডিও এবং পোস্টগুলো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায় মুহূর্তের মধ্যেই এবং জনসচেতনতা সৃষ্টি হয়। তিনি তার সামাজিক মাধ্যমের প্ল্যাটফর্মগুলোতে পরিবেশ, স্বাস্থ্য ও শিক্ষা উপকরণ সহ নানা ধরনের ভিডিও পোস্ট করে থাকেন। স্বাস্থ্যসেবা প্রচেষ্টা। সুমন স্বাস্থ্যসেবা উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন। তার উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়ায় একটি আধুনিক হাসপাতাল প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে গরিব ও অসহায় মানুষের বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে থাকে। এই হাসপাতালের মাধ্যমেই তিনি সমাজের অসহায় মানুষের জন্য একটি বিশাল সহায়তা প্রদান করেছেন। এছাড়া তিনি নিয়মিতভাবে স্বাস্থ্য ক্যাম্প আয়োজন করে থাকেন এবং যেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ঔষধ বিতরণ করে থাকেন। শিক্ষা উন্নয়নেও সুমনের অবদান অনস্বীকার্য। শিক্ষা উন্নয়নেও সুমনের অবদান কম নয়। তিনি গ্রাম অঞ্চলে অনেক স্কুল প্রতিষ্ঠান গড়েছেন এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপকরণ সরবরাহ করে থাকেন। তার উদ্যোগে অনেক মেধাবী শিক্ষার্থী উচ্চশিক্ষার সুযোগ পেয়েছে এবং সাফল্যমণ্ডিত কেরিয়ার গড়তে সক্ষম হয়েছে। তিনি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন বৃত্তিমূলক কার্যক্রম চালু করেছেন, যাতে তার অর্থনৈতিক সমস্যার কারণে পড়াশোনা বন্ধ না হয়ে যায়। সুমন সাংস্কৃতিক কার্যক্রম ও যুব উন্নয়নে তার অসামান্য ভূমিকা পালন করেছেন। তিনি যুব সমাজের সঠিক পথে পরিচালিত করতে নানা ধরনের সাংস্কৃতিক ও ক্রীড়ামূলক কার্যক্রমের আয়োজন করেন। তার উদ্যোগে অনেক যুবক বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য অর্জন করেছেন। তিনি যুব সমাজের মধ্যে মাদক বিরোধী আন্দোলন গড়তে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি তার উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে হবিগঞ্জে একটি ফুটবল ক্লাব গড়ে তুলেছেন, যেখানে যুবকদের নিয়ে ফুটবল খেলা আয়োজন করা হয়। ব্যারিস্টার সুমন নিজেও একজন সক্রিয় ফুটবল খেলোয়াড়। তিনি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তার টিম নিয়ে গিয়ে সেখানে ফুটবল খেলেন এবং যুব সমাজের মাঝে বিভিন্ন তথ্য প্রচার করে থাকেন। সুমন সমাজসেবাদের অংশ হিসেবে তিনি তার এলাকায় প্রচুর ব্রিজ, কালভার্ট এবং সাঁকো নির্মাণ করেছেন। তার কর্মজীবন এবং সাফল্যের পিছনে রয়েছে অদম্য ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম। প্রতিদিন তিনি নিজেকে সমাজের কল্যাণে নিয়োজিত করেন এবং নতুন নতুন উদ্যোগ গ্রহণ করেন। তার স্ত্রী ও সন্তানরা সবসময় তার পাশে থাকে, সমর্থন করে এবং তার সকল কাজে অনুপ্রেরণা যোগায়। পরিবার থেকে পাওয়া সমর্থন এবং ভালোবাসা তার কাজের প্রেরণা এবং শক্তির উৎস।
সৈয়দ সায়েদুল হক সুমন একজন অসাধারণ ব্যক্তি, যিনি নিজের কর্ম, নৈতিকতা ও সমাজসেবার মাধ্যমে সকলের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার জীবন আমাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস। আসুন আমরা সবাই তার থেকে শিক্ষা গ্রহণ করি এবং সমাজের জন্য কিছু না কিছু করতে আগ্রহী হই। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনারা উপভোগ করেছেন। যদি আপনারা আমাদের চ্যানেলের আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। কমেন্টে লিখে জানান আপনার মতামত। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।